Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। তোমরা সবাই ঠাকুরনগর ঠাকুরবাড়ির বিখ্যাত মতুয়া মেলা সম্পর্কে তো জানোই। তোমরা কি এটা জানো, এখানে কিন্তু রথের মেলাও হয়ে থাকে? মূল মন্দিরের সামনে রাখা হয় রথ, আর সেই রথে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা থাকে না, সেখানে থাকে হরিচাঁদ, গুরুচাঁদ ও শান্তিমাতা দেবীর মূর্তি। আর যেহেতু হরিচাঁদ ঠাকুরের মূল প্রসাদ বাতাসা, তাই সবাইকে বাতাসা দেয়া হয়ে থাকে। রথটাকে সুন্দরভাবে সাজানো হয়ে থাকে, আর সমস্ত ভক্তগণ আসেন এই মন্দিরে রথ টানতে আর রথ দেখতেও। দেখো খুব সুন্দরভাবে রথটাকে সাজানো হয়েছে, আর পুরোহিত মশাই সবাইকে বাতাসা দান করছে। আর এই ঠাকুরনগরে যত রথ বেরোয় সব রথগুলো কিন্তু এই ঠাকুরনগর ঠাকুরবাড়িকে প্রদক্ষিণ করেই ঘুরে জগন্নাথ তার মাসির বাড়িতে যায়। ঠাকুরবাড়ির যে রথটা থাকে সেই রথটা কিন্তু কোথাও প্রদক্ষিণ করে না, সেটা কিন্তু মূল মন্দিরের সামনেই রাখা হয়ে থাকে। তোমরা যারা ঠাকুরনগর ঠাকুরবাড়িটা এখনও প্রদক্ষিণ করনি বা দেখোনি, তাদের জন্য কিন্তু আমি আগে ভিডিও নিয়ে এসেছি। তোমরা যারা এখনও দেখোনি, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড় জমায়েত হয়েছে, আর সবাই মিলে এখানে ব্যায়াম পার্টি নিয়ে এসেছে, গান বাজনা হচ্ছে, সবাই কিন্তু নাচও করছে। খুব মজা হয় কিন্তু এই রথের দিনটা। মূল মন্দিরের ঠিক সামনে রয়েছে নাট মন্দির, আর এই নাট মন্দিরেই রথের মেলাটা কিন্তু বসে। রথের মেলাতে গাছের দোকান বসবে না তাই কি হয়? তাই নার্সারি থেকে গাছ নিয়েও চলে এসেছে এখানে গাছ বিক্রি করতে। দেখো এখানে কত সুপারি গাছ, নানান রকম ফুল গাছ নিয়ে এখানে বসেছে। আর এছাড়াও তো এখানে খাবারের দোকান, খেলনার দোকান, সমস্ত কিছুই বসেছে। আর এই দেখো ছোট্ট ছোট্ট মাটির এই জিনিসগুলোকে দেখে কে বলবে যেগুলো মাটির, একদম অরিজিনাল দেখে মনে হচ্ছে না। শসা, আপেল, পটল, কি সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু ভিডিওটায় কমেন্ট করে জানিও। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর পাখি, এগুলো কিন্তু সবই মাটির বানানো, তাই আমারও কিন্তু খুব ভালো লাগছিল। এগুলো ঘর সাজাতে কিন্তু খুব ভালো লাগে। এছাড়া বিভিন্ন রকমের ঘর সাজানো আর্টিফিশিয়াল ফুলও কিন্তু এখানে ছিল। দেখো ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এইগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা করে। আর এছাড়া মেহেন্দিও ছিল, অনেকে কিন্তু মেহেন্দিও পরছিল। আর দেখো বাচ্চাদের জন্য কত রকমের এখানে খেলনা রয়েছে। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে মোম। দেখো কি সুন্দর সুন্দর, এগুলো কিন্তু স্মেলও ছিল, এই মোমবাতিগুলোর খুব সুন্দর গন্ধ ছিল। এই মেলাতে কিন্তু কাঁচি, দাও, এছাড়া কুড়ানি, পাখা সব কিছুই কিন্তু বিক্রি হয়। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত বোধ করব। তো চলো ভিডিওটা দেখা যাক। এখানে কিন্তু বিভিন্ন রকমের ফটোর দোকান যেমন আছে, তেমন কিন্তু কাঁচের চুড়ির দোকানও বসেছে। দেখো কত রকমের চুড়ি নিয়ে এখানে কিন্তু বসেছে। এখানে অনেকে হাতে ছাপ দিয়ে মেহেন্দিও পরছে। আর এই দেখো পুরো নাট মন্দিরে কিন্তু মেলা বসেছে। পুরো নাট মন্দিরটা জুড়ে কিন্তু অনেক অনেক দোকান বসেছে। এখানে বিভিন্ন রকমের কাপ, প্লেট, এছাড়া বাচ্চাদের গাড়ি, খেলনা সমস্ত কিন্তু এখানে বসেছে। এছাড়া মেয়েদের ক্লিপ, গার্ডার, হেয়ার ব্যান্ড সব কিছুই কিন্তু এই মেলাতে বসেছে।
এই মতুয়া মেলাটা যদিও দুই সপ্তাহ ধরে হয়, কিন্তু এই যে রথের মেলাটা, এটা কিন্তু শুধুমাত্র সোজা রথে একদিন বসে আর উল্টো রথে একদিন বসে। আর এখানে দেখতেই পাচ্ছ এই ছোট্ট মেলাটা যদিও বসে শুধুমাত্র নাট মন্দিরে, আর রাস্তার দুই ধারে দোকানপাট বসে শুধুমাত্র খাওয়ার দোকান। তো দেখো এখানে সব কিছুই আছে, হোকাও পর্যন্ত দেখতে পেলে যে এখানে হোকাও বিক্রি হয়। এছাড়া সমস্ত কিছুই কিন্তু এই নাট মন্দিরের ভিতরে বিক্রি হচ্ছে। আর ফুচকা, ফুচকা বসবে না মেলায়, এটা হতে পারে নাকি?